কেন কলেজ থেকে বার করে নিয়ে আসবি একটা মেয়েকে?
কলেজ কলেজে।
ম্যাডামের রুদ্রমূর্তি ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্যকর সব বিস্ফোরক অভিযোগ আসছে, আর তার সাথে সাথে আরামবাগ থানাতেও জমা পড়ছে অভিযোগ। ইতিমধ্যেই দু দুটি অভিযোগ হয়েছে তনয়া পাল চৌধুরীর নামে, যিনি আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের শিক্ষিকা, অধ্যাপিকা, তিনি তার নামে কিন্তু দু দুটি অভিযোগ হয়েছে এখন পর্যন্ত জানা যাচ্ছে। তার বিরুদ্ধে কি কি অভিযোগ হয়েছে সেই বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আজও আরও একটি অভিযোগ এসেছে, সেই অভিযোগ নিয়েই আমরা এসেছিলাম জানতে যে কি বিষয়টা রয়েছে, সেগুলো পরপর আপনাদের দেখাবো। আর এই বিস্ফোরক অভিযোগ একের পর এক রয়েছে, এখনো তার দ্বারা লাঞ্ছিত, তার দ্বারা নির্যাতিত বহুজন, পুরুষ থেকে মহিলা, অর্থাৎ ছাত্রী থেকে ছাত্র, তারাও কিন্তু অভিযোগ তুলছেন। অনেকেই কিন্তু সামনে আসছেন না, অনেকেই সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করছেন, সেক্ষেত্রে তারা সামনে আসছেন না, সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করছেন। কিন্তু যারা থানায় হাজির হয়েছেন, থানায় যারা অভিযোগ করেছেন, তাদের কথা আমরা আপনাদের শোনাবো। এই মুহূর্তে আমি রয়েছি আরামবাগ থানায় দাঁড়িয়ে এবং সেখান থেকেই আপনাদের শোনাবো যে নির্যাতিতা তার সঙ্গে কি হয়েছে, কি বিষয়ে কি অভিযোগ করেছেন, তিনি কি বলতে চাইছেন, তিনি শোনাবো। চলুন শুনে নিই।
ঘটনাটা প্রিন্সিপাল স্যার তো জানিয়েছেন, আমরা লিখিত অভিযোগ দেওয়ার পরে তিনি বলেছেন যে কলেজের ভেতরের যে ঘটনা ঘটেছে সেটার দায়িত্ব, সেটার নিরাপত্তা নেবেন স্যার, কিন্তু বাইরে যেটা ঘটেছে সেটা তো নেবেন না। সেটার জন্য আমরা এই আরামবাগ পুলিশ স্টেশনে এসেছি। আমাদের যা আমাদের নিরাপত্তার অভাব, নিরাপত্তার দরকার আমার। আমি যে কলেজ আসবো, কলেজ থেকে বাড়ি ফিরবো, এমন কিছু আরও ঘটনা হবে না, এই কারণেই আমরা জানবো। হ্যাঁ, খুবই আতঙ্কে আছি। কি চাইছেন বলতে আমার নিরাপত্তার ব্যবস্থা পুলিশ স্টেশন থেকে জানিয়েছেন যে হবে না, সব রকম সাপোর্ট দিয়েছেন যেন ভবিষ্যতে আমার সাথে যেরকমটা হয়েছে এটা যেন কারোর সাথেই না হয়। হ্যাঁ, ম্যাডামেরও শাস্তি চাইছি।
শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা পড়তে এসেছেন, এরকম ভাবে একটা ঘটনা, একটা ঐতিহ্যবাহী কলেজ, এরকম নাম
হ্যাঁ, এটা তো ঠিক নয়, এরকম নির্যাতন শিক্ষা প্রতিষ্ঠানে এটা তো ঠিক নয়।
একের পর এক নাম উঠে আসছে।
হুম,
ম্যাডাম বলছেন যে আপনাকে যে অন্ধকার ঘরে রাখা হয়েছিল সেটা নাকি তার এখতিয়ারের মধ্যেই পড়ে, মানে উনি ক্লাসে কাকে কি শাস্তি দেবেন সেটা নিয়ে উনি বলছেন যে তার এখতিয়ারের মধ্যেই পড়ে, ওই বিষয়ে উনি কিছু বলবেন। আপনি কি বলবেন আপনার সঙ্গে যে ঘটনা ঘটেছে?
সেটাই যদি এখতিয়ারের মধ্যে পড়ে তাহলে আমাকে কেন বলা হয়েছে যে তোমার জামা প্যান্ট খুলে নেব, তোমার গায়ে যে জামা প্যান্টটা আছে সেই জামা প্যান্টটা এখনো পর্যন্ত তোমার গায়ে রেখেছি, তোমার এটা ভাগ্য ভালো। এমনকি আমার ফোনটা নিয়ে সুইচ অফ পর্যন্ত করে দেয়। আমি এখানে একটা দিদির নাম তুলতে চাই, যে দিদিটাকে দিয়ে ফোনটা আমার হাত থেকে কাড়িয়ে নেওয়া হয়, সেই দিদি সুইচ অফ করে ম্যামের কাছে দিয়ে দেয়, ম্যাম রেখে দেন। কেন করবেন এটা?
জামা কাপড় খুলে দেবার হুমকি দেন।
হুমকি দিচ্ছে। হুমকি কথা বলতে এই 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 কথাটা উঠে এলো, বলছে এখন বলছে কিছু তো হয়নি, আমার
কি নাম
আমাদের সাথে আলোচনায় বসেননি।
অঞ্চলে।
ম্যাম ম্যামের মতন অভিযোগ জানিয়েছে, আমি আমরা আমাদের অভিযোগ জানাবো আমার সাথে যেটা হয়েছে সঠিক।
আপনার নাম?
আমার নাম প্রিয়া কুণ্ডু।
যিনি অধ্যাপিকা ওনার নাম?
তনয়া পাল চৌধুরী।
কোন ডিপার্টমেন্ট?
Music department.
আপনি মিউজিক নিয়ে পড়েন?
হ্যাঁ,
কোন বর্ষের আপনি?
আমি সেকেন্ড সেম, সেকেন্ড সেমিস্টার।
বাড়ি?
বাড়ি কোতুলপুরের গোগরা গ্রামে।
এতটা দূর আসতে হয়?
এতটা দূর আসতে হয় এর জন্যই তো আতঙ্কে আছি যে ম্যাম পরবর্তীকালে কোনোদিনও নিজে বা অন্য কাউকে পাঠিয়ে, লোক পাঠিয়ে, যেরকম এখন সোশ্যাল মিডিয়ায় হয়ে থাকে সেরকম পাঠাবেন না, এটার কি গ্যারান্টি আছে?
সেদিন টোটোওয়ালাও এবং পাশাপাশি আরো অন্যান্য যে আপনার অপবাদ দিয়ে মারধর করেছে,
টোটোওয়ালা টোটোওয়ালারও টোটোওয়ালারও আমরা বিচার চাই। টোটোওয়ালা কেন সবটা বিচার করলো না? আর পাবলিককেও আমরা বলবো যে সবটা কেন আগে শুনে দেখে,
না তারা তো আপনার গায়ে হাত তুলতে পারে না, আপনাদেরকে মারধর তারা করবে কেন?
সেটারই তো বিচার চাই। সেটার নিরাপত্তার জন্যই তো আমরা এই সব অভিযোগ নিয়েই আমরা থানার দ্বারস্থ হয়েছি, পুলিশ স্টেশনে এসেছি।
আচ্ছা, টোটোওয়ালাটা কি কারা ঠিক করে টোটোওয়ালা কারা ঠিক করে দিয়েছিল? টোটোওয়ালাকে কে দেখিয়ে দিয়েছিল?
ম্যাম, ওটা তো ম্যাম, হ্যাঁ ম্যাম তো ওই টোটোই করেই আসলেন।
ম্যাম ওই টোটোতেই ছিলেন।
টোটোওয়ালাকে দিয়ে মার খাইছে?
হ্যাঁ,
কজনকে মার খাইছে আপনাদের?
আমাকে আর আমার মামাকে।
আচ্ছা, আপনাদের পরিবারের সকলে এসে আপনারা যে কলেজে অভিযোগটা জানালেন, সেই নিয়ে আপনাকে কি জানানো হয়েছে, দেখা হয়েছে?
হ্যাঁ, এখান থেকে যা বলার স্যার বলেছেন যে হ্যাঁ এরকম নিরাপত্তা ব্যবস্থা করা উচিত, আমরা করব, তোমরা আমাদের অফিসের নাম্বার, পার্সোনাল নাম্বার নিয়ে যাও, কোনো রাস্তাঘাটে যদি এরকম কোনো কিছু হয় হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, চেষ্টা করবে।
আর কলেজে যে ওনারা মিটিংয়ে বসেন সেই দিনে তো আপনাদেরও আসার কথা ছিল, আপনাদের কি ডাকা হয়েছিল?
আমাদের আমাদের ডাকা হয়নি তাই যাইনি। এবার স্যার ডাকবেন, অবশ্যই যাব। স্যার ডাকবেন, আশা করি অবশ্যই ডাকবেন।
যাবেন।
এটা এই কথাই তো স্যার বলেছেন, শুনেছি আমরা, দেখেওছি।
তারপর থেকে ওই তনময় তনয়া পাল চৌধুরীর মাধ্যমে কোনো হুমকি, কোনো মেসেজ, কোনো ফোন এরকম পাচ্ছেন?
আমাকে তো ফোন করা হয়েছিল কিন্তু আমি ফোন ধরিনি। আমার বাবাকেও ফোন করা হয়, বাবা ফোনটা ধরে, বাবার নাম্বারটা বুঝতে পারে না, কারণ একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, ফোনটা ধরে দিয়ে তখন ম্যাম বলে আমি তনয়া পাল চৌধুরী বলছি, তখন আমার বাবা ফোনটা কেটে দেয়। আমরা কি বলতে চাইছি কিছু শুনিনি।
সেই কারণে আতঙ্কটা আরো থাকছে আপনাদের। এখন আশ্বাস পেলেন থানাতে?
হ্যাঁ।
শুনলেন অভিযোগ এই নির্যাতিতার, এইসব নিয়ে কি বলবেন আপনারা? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনি আপনারা দেবেন। এই এবং এই ধরনের যে অধ্যাপিকার আচরণ দেখে আপনাদের কি মনে হচ্ছে, এই বিষয়ে কি ব্যবস্থা নেয় প্রশাসন? আর ওদিকে কলেজ কর্তৃপক্ষ, কলেজেও অভিযোগ হয়েছে, আবার থানাতেও অভিযোগ হয়েছে, সেদিকেই আমরা তাকিয়ে থাকবো, সেই দিকেই আমরা নজর রাখবো। আর আপনারা নজর রাখুন আরামবাগ পোস্টে। আরো অন্যান্য খবর নিয়ে ফিরবো আমরা আরামবাগ পোস্টে।
আরামবাগ থানার সামনে থেকে Suraj Ali Khan, Arambagh post.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।